Good morning everyone, সবাই কেমন আছো? সবাইকে জানাই মিষ্টির নতুন একটা ব্লগে স্বাগত। আমরা চলে এসেছি বাপের বাড়ি। এসছি 1 জানুয়ারি বিকেলবেলা, ঠিক আছে। প্ল্যান ছিল 2 তারিখ আসবো, কিন্তু তারপরে 2 তারিখ ওর তো অফিস, তো 1 তারিখ ওর ছুটি ছিল, সেই জন্য সন্ধেবেলা দুজনে এখানে পৌঁছে গেছে। আর এখান থেকে ওর অফিস যেতেও সুবিধা হয়, সেই জন্য সকালবেলা 2 তারিখ ও বেরিয়ে গেছে আর আমি রয়ে গেছি। শ্বশুরবাড়িতে ছিলাম অনেকদিন, তারপরে যেহেতু বেশি টাইম আর নেই, তো মা বাবার সাথে একটু লাস্ট টাইমটা একটু কাটাতে এলাম। তো এখন মোটামুটি এই যে আজকে 4 তারিখ হয়ে গেল আছি। আর ও তো ওখানেই আছে, ও ডেলি যাতায়াত এই শীতকালে সম্ভব নয়, ওখানে আছে, ও হয়তো শনিবার ঢুকে যাবে। তো এই হালচাল। শরীর এবার যত দিন আসছে তো শরীর এবার মানে কি বলবো, হাঁসফাঁস করছি, কথা বলতে গেলে হাঁপিয়ে যাচ্ছি, কেঁ কেঁ করছি, যাকে আর মানে ভালো লাগছে না। এবার মনে হচ্ছে কবে হবে কবে হবে এরকম একটা ব্যাপার। যাকে তো সকালবেলা উঠে গেছি, সবাই খুব ব্যস্ত আছে, চলো কে কি করছে দেখি না। এখানে গরম জল রাখা আছে, যেটা সকালবেলা ডেলি আমি খাই। এই যে এটা না না এত খেলে আর এই খেতে পারবো, চা খেতে
আমাদের তো দুধ প্রতিদিনই আনে। আরে ওটা তো তরল, তোমার ছাতু খাও তাতে তো বেশি বেশি বরঞ্চ থাকে, তো দুধ শুধু জল।
একটু ঘি দেবো, একটা চামচ দাও তো।
ঘি দেবে?
হুম, মা কম্বল রোদে দিতে যাচ্ছে। আমাদের সবেধান নির্মণি এইটুকুই জায়গা, রোদ 5 মিনিটের জন্য থাকবে। এখানে এত গাছপালা না, সেই জন্য রোদ থাকে না। এটাই একটা আমাদের বাড়ির প্রবলেম। যতই খোলামেলা হোক যাই হোক, কিন্তু কি হবে, রোদ পাওয়া যায় না। গ্রীষ্মকালে ভালো তবুও, কিন্তু শীতকালে একটু অসুবিধা।
গ্রীষ্মকালে সূর্যটা উপর দিয়ে যায় তো, সোজাসুজি যায় বলে রোদটা ভালো থাকে।
হ্যাঁ, তখন তবুও একটু রোদটা এইগুলো পাওয়া যায়। আর এই যে আমরা এই যে কি বলে এটাকে, বেঞ্চটা ছিল ওইদিকে, ওটাকে কালকে মা আর বাবা মিলে টেনে টেনে এদিকে করেছে, কারণ এই দিকটা একটু রোদ পড়ে। কিন্তু এই যে আমি আর মা বসে যাব, একটু পরে রোদের সাথে সাথে ঠেলা হয়ে হয়ে আমরা ওই দিক দিয়ে হয়ে বেরিয়ে যাবো। মানে রোদ স্টেই করে না এখানে, এরকম অবস্থা। এইটাই অসুবিধা একটু এখানে। না ছাদে সারাক্ষণ রোদ থাকে, কিন্তু লেংচে লেংচে মায়েরও পায়ের যা অবস্থা, কে ছাদে যাবে, আর আমি তো এখন নড়বই না অত বেশি, তো সেই জন্যই। নাহলে ছাদে খুব চড়া রোদ পড়ে সারাক্ষণ। আর আজকে ছাতু খেতে একদম ইচ্ছে করলো না, সেই জন্য দুধ নিলাম একটু। সব দিন সবটা খেতে ভাল লাগে না, ছাতুটা খেতে একদমই ইচ্ছে করছে না। আর সত্যি বলতে যত দিন যাচ্ছে মানে হজমের এত অসুবিধা হচ্ছে না রাত্রিবেলা, ঘুম টুম সেরকম হচ্ছে না, তো সকালবেলা উঠে যে পরপর পরপর করে যেগুলো খেতাম ড্রাই ফ্রুটস, তারপরে একটু খেজুরের সাথে, তারপরে দুধ বা কোনো দিন ছাতু, তারপরে চা, সেগুলো ইচ্ছা চলে যাচ্ছে, মনে হচ্ছে আর পাচ্ছি না। এবার যা হোক করে একটু <laughs> সকালটা চাটা হলেই ভালো, আর এইসব হেলদি জিনিস ভালো লাগছে না, ঘুম হচ্ছে না তো কী করবো। যাকে একটু দুধে ঘি মেশালাম, কারণ সারাদিন তো যাচ্ছে না, গাওয়া ঘিটা ছিল না তো, আগের দিন রুটির সাথে খেয়েছি, ঘিটা খাওয়া ভালো সেই জন্য। এখানে মা বাবার জন্য রুটি সেঁকছে, বাবার আটার রুটিতে অসুবিধা হয় সেই জন্য ময়দার রুটি। আর ওখানে সবজি ভাজাভুজি একটু হয়ে গেছে, শীতের সবজি, আমরাও হয়তো খেয়ে নেবো, দেখি কি খাই। আর এদিকে হচ্ছে গরমা গরম চা, আহা হা হা, সব কিছু ফেলে আমার মন তো এদিকেই। এদিকে বাবা খেতে বসে গেছে, স্কুলে যাবে, আর আমি চাটা নিয়ে বাইরে যাচ্ছি, রোদে খাবো, ঘরে খাবোই না। এই দেখো কি বলেছিলাম যে রোদ বসার সাথে সাথে চলে যাবে, এই যে চা নিয়ে এসে দেখছি রোদ চলে গেছে, কি বলবো। আর আমাদের ছমক ছমক এসছে মনে হয়, ছমক ছমককে দেখবে, এই যে ছমক ছমক, আর ছমক ছমক দাদা, ঘুম টুম দিয়ে এত বেলা সকাল হয়েছে, দূর ভাই। আমাদের বাপি লাহিড়ীর গলার মালা খুলে গেছে, মাছ ঘন্টি লাগাচ্ছে, আমাদের ঘন্টি দাদার ঘন্টি ছিঁড়ে গেছে।
না গো, কালকেরটা ওখানে তুতে রঙেরটা নতুন একটা পড়েছিল, সে কোথায় গেছে কি জানি দেখতে পাচ্ছি না।
এই যে ঘন্টি লাগিয়ে দিয়েছে, ঘন্টির এটা ওর খুব পছন্দের নেকলেস,
পরে দিয়েছে। এখন এটা নাটক হচ্ছে, এটা এখন নাটক হচ্ছে, ওই যে বলেছি।
পরে নে। হ্যাঁ একটু নাটক করবে দু তিনবার।
ওই পাগলা পাগলা, আজ পাগলা নে, এই পাগলাকে পড়িয়ে দিই।
ও বাবা ঘন্টু পরে নিয়েছে, এই তো ঘন্টু পরে নিয়েছে ঘন্টু দাদা।
বন্ধু এই আমার বাবার বন্ধু, বন্ধু
এবার ঘন্টি বাজাতে বাজাতে যাবে, ঢং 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 করতে করতে যাবে।
বন্ধু
এই তো
প্রচুর পাগলা আছে।
আজকে সকালে টিফিন হয়েছিল শীতকালে সমস্ত ভাজাভুজি রুটি, আগের দিন রুটি মানে ওই ঘি দিয়ে রুটি, ভাজাভুজি আর ওই নলেন গুড় একদম টাটকা। কিন্তু আজকে কেন জানি না আমার হঠাৎ করে রুটিতে অভক্তি এলো। এমনিতে আমি রুটি খুব ভালোবাসি, অভক্তি এলো, সেই জন্য একটুখানি পাস্তা করেছি। আসলে প্রবলেম হচ্ছে আজকে বৃহস্পতিবার, ডিম আমিষ কিছু করা যাবে না, ওই জন্য মা বলেছিল রুটি খেতে। আমি বলি না, পাস্তাকে এমনি সবজি দিয়ে দাও, তাতে আমি খেয়ে নেবো, ইচ্ছা করছে। আর এই যে আমার অ্যালবামটা পুরো রেডি হয়ে গেছে, আমি শ্বশুরবাড়িতে তো অলরেডি দেখিয়ে দিয়েছি, আর মাকে দেখালাম এই কালকে বসে বসে। এত সুন্দর লাগছে না, সত্যি আমি নিজেই ভীষণ স্যাটিসফাইড। তোমাদের জন্য আমি পুরো সেপারেট একটা শর্টস বানিয়ে দেবো, যেখানে শেয়ার করব, অবশ্যই দেখো আর জানিও কিন্তু কেমন লাগলো। প্রায় 1:30 মতো বাজে আর আমার স্নান হয়ে গেছে। একটু রোদ পেয়েছি, এই দিকটা একদম রোদ চলে যায় সকালবেলা, তারপরে এই টাইমটা আরেকটুখানি আসে। আর এই জামা কাপড়গুলো মেলতে যাবো ছাদে, মা বোধহয় পুজো দিতে গেছে। আসলে ছাদে মিলি না, এখানটাই মিলি, তবে আজকে বৃহস্পতিবার তো একবার হলেও ঠাকুর প্রণাম করতে আমাকে যেতে হবে, তো সেই জন্য এই দুটো নিয়ে যাচ্ছি, মা মেলে দেবে ওপরে। ছাদেও একদম রোদ নেই, এই পাশটা একটু মেলে দিয়েছি। একে দেখো ঘন্টুকে ছায়ায় বসে আছে। এই পাশের বাড়িগুলো না, সামনেটা প্রচুর রোদ, দেখো দেখছো, এক চান্সে শুকিয়ে যাবে, সারাদিন রোদ পায়। কিন্তু আবার কি হবে, এদের এখন আরাম হলেও গ্রীষ্মকালে মোটামুটি পুরো চিঁড়ে ভাজা হয়ে যায়, তখন আমাদেরকে বলবে এরা সুখী। কোনো একটা ঋতুতে কেউ না কেউ সুখী। আর এই যে মায়ের ঠাকুরঘর, অনেকদিন পর আবার দেখলাম। লক্ষ্মী ঠাকুরটা তো আমি দিয়েছিলাম, তোমরা দেখেছো আমার ব্লগে। মা শাড়িটা চেঞ্জ করে দিয়েছে, ওটাই দেখতে এলাম। লাল পাড় সাদা শাড়িটা পরিয়েছে, কি সুন্দর লাগছে। হঠাৎ খেতে বসেছিলাম, হঠাৎ করে পার্সেল এলো। এই যে কি বলতো, এটা ভীষণই স্পেশাল একটা জিনিস। ফার্স্ট টাইম আমার পুচকুর জন্য ফার্স্ট কিছু এলো বাড়িতে। অর্ডার দিয়েছিলাম অনলাইন, তো সেই জন্য এটা রিসিভ করেছি। কি করেছি না করেছি পরে তোমাদের সাথে শেয়ার করবো, আপাতত এটা এক্ষুনি রিসিভ করলাম, তাই এত আনন্দ হচ্ছে ভাবলাম তোমাদেরকে জানাই। এই যে ফার্স্ট ক্রাই থেকে ফার্স্ট টাইম অর্ডার করলাম। সন্ধেবেলা চা খেতে বসেছি আর লিওর অবস্থা দেখো, মা পুরো ঢেকে দিয়েছে, বেচারা ঠান্ডাতে কুঁকড়ে শুয়ে আছে, খুলছেও না, আরাম লাগছে বলে।